তার ইমিডিয়েট আগে কিন্তু আপনারই নির্দেশে, হ্যাঁ, সুপিরিয়র কমান্ড যে বিষয়টি আছে আপনার উপরই যাবে সেইটি, কারণ আপনি সেনাপ্রধান। তার ইমিডিয়েট আগে কিন্তু সেনাবাহিনীর একাংশ, একটি ক্ষুদ্রাংশ আমি বলবো, ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল। পরবর্তীতে আপনাকে একশো আশি ডিগ্রিতে ঘুরে যেতে হয় সেই সিদ্ধান্তের বিষয়ে, কেননা সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তারা, ক্যাপ্টেন অ্যান্ড আপওয়ার্ড, সব অফিসাররা বেঁকে বসেছিলেন, তারা ছাত্র জনতার উপর গুলি করতে রাজি হননি। তো এর বাইরে সেদিন আপনার যাবার ক্ষমতাও ছিল না, যদি আপনি চেষ্টা করতেন আপনার পদটিও থাকতো না। জেনারেল ওয়াকারুজ্জামান, সেনা প্রধানের পোস্টটি কোনো ডিভাইন পোস্ট নয়, এটি একটি জাগতিক পজিশন। আপনার আগেও আরও অনেকে সেনাপ্রধান ছিলেন, আপনার পরও আরও অনেকে সেনাপ্রধান হবেন। সো আপনি ভেবেছিলেন আপনি অলমাইটি গড, আপনি যে কোনো অপরাধ করে পার পেয়ে যাবেন। আপনি ভুল ভেবেছেন, আপনার অপরাধের পাল্লা অনেক ভারী হয়েছে, তাই আপনার পার পাবার আর কোনো সম্ভাবনা নেই। যতই দিন যাচ্ছে আপনি আষ্টে পৃষ্ঠে নিজেকে বেঁধে ফেলছেন, নিজেই নিজেকে বেঁধে ফেলছেন। আপনার অপরাধ কর্ম, আপনার অনিয়ম বেড়েই চলছে এবং হিসেব ছাড়িয়ে যাচ্ছে। সর্বপ্রথম আপনার যেই ভুলটি হয়েছে, আপনি সেনাপ্রধান নির্বাচিত হয়েছিলেন not because you were the smartest among the officers, not because you were the sharpest mind, not because you were the most competent one, not because you were the senior most officer. It is only because you were a brother-in-law of Sheikh Hasina. That was your prime qualification. Yes, হ্যাঁ, এইটি লিগেলি আপনার উপর যায় না, আইনত দণ্ডনীয় কোনো বিষয় না আপনার জন্য, কারণ আপনি হননি, আপনাকে বানানো হয়েছে, হাসিনা আপনাকে বানিয়েছে তার নিজের স্বার্থে, আপনি হয়েছেন। বাট এইটি আপনাকে বড় রকমের ইথিক্যাল একটি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই কথা যদি আমরা ভুলেও যাই, অনেক সময় এরকম হয় যে নিয়োগটি ঠিক হয় না, বাট নিয়োগপ্রাপ্ত ব্যক্তি তার পারফরম্যান্সের মাধ্যমে কিভাবে তার নিয়োগ হয়েছিল সেই বিষয়টি ঢেকে দিতে পারে। আপনি তা পারেননি, উল্টোটি করছেন আপনি। তো পাঁচ আগস্ট আপনার জেঠাস, আপনার আত্মীয়া শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন এবং আপনি তাকে পালিয়ে যেতে সাহায্য করলেন, তখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছিল। তো সেই আলোচনা পর্বে আপনি একটি মুখ্য ভূমিকা নিয়েছিলেন বলে মনে হয়েছিল আমাদের কাছে, আপাত দৃষ্টিতে অন্তত তাই প্রতীয়মান হয়েছিল। আপনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছিলেন, ছাত্র নেতৃত্বের সঙ্গে কথা বলছিলেন, আপাত দৃষ্টিতে আপনি একটি ভালো ভূমিকা পালন করছিলেন। ঠিক সেই সময় বিষয়টি প্রশংসিত হয়েছিল। আর তার ইমিডিয়েট আগে কিন্তু আপনারই নির্দেশে, হ্যাঁ, সুপিরিয়র কমান্ড যে বিষয়টি আছে আপনার উপরই যাবে সেইটি, কারণ আপনি সেনাপ্রধান। তার ইমিডিয়েট আগে কিন্তু সেনাবাহিনীর একাংশ, একটি ক্ষুদ্রাংশ আমি বলবো, ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল। পরবর্তীতে আপনাকে একশো আশি ডিগ্রিতে ঘুরে যেতে হয় সেই সিদ্ধান্তের বিষয়ে, কেননা সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তারা, ক্যাপ্টেন অ্যান্ড আপওয়ার্ড, সব অফিসাররা বেঁকে বসেছিলেন, তারা ছাত্র জনতার উপর গুলি করতে রাজি হননি। তো এর বাইরে সেদিন আপনার যাবার ক্ষমতাও ছিল না, যদি আপনি চেষ্টা করতেন আপনার পদটিও থাকতো না, আপনার বিরুদ্ধে কু হতো। তা আপনি সেই ঝুঁকি নেননি। তো সাময়িকভাবে হলেও সেটি প্রতীয়মান হয়েছিল আপনার দেশপ্রেম হিসেবে, যে আপনি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিতে চাননি। কিন্তু আসলে বাস্তবতাই এরকম ছিল না যে আপনি অবস্থান নিতে পারতেন, কখনোই না। আপনি সেইটুকু ভালো করে বুঝতে পেরেছিলেন। তো যাক, সেই আগের বিষয়টি যদি বাদ দিই, আপনি আলোচনা পর্বে যেটি বলছিলাম, আপনি আশা জাগিয়েছিলেন অনেকের মধ্যে, কিন্তু সেখানেও আপনার মধ্যে দেখা গিয়েছে আপনার আলটেরিয়র মোটিভ অন্য কিছু ছিল। ছাত্র নেতারা সেটি পরবর্তীতে প্রকাশ করে দিয়েছে, তাতেও এই দেশের অনেকের আপত্তি হয়েছে, কারণ তারাও আপনার মতো হাসিনা প্রেমী। হাসিনা প্রেমীদের মনে কষ্ট হয়েছে, কেন ছাত্র নেতারা আপনার সেই উক্তি ফাঁস করে দিল। আপনি বলেছিলেন অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিতে হচ্ছে আপনাকে, আপনি নিতে চাননি, বুকে পাথর চাপা দিয়ে আপনাকে এই কাজটি করতে হচ্ছিল। তো যাই হোক, এরকম একটি উক্তি করা অপরাধ না, আপনি কারো বিষয়ে এরকম ভালো লাগা মন্দ লাগার বিষয়টি প্রকাশ করতেই পারেন। কিন্তু যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মনোনীত হলেন, তখন কিন্তু আপনার সেই কথা ভুলে গিয়ে সরকারের সঙ্গে পূর্ণ সহযোগিতা আপনার কাছ থেকে প্রত্যাশিত ছিল, কিন্তু সেই সহযোগিতা আপনি করেননি। একের পর এক কলকাঠি আপনি নেড়েই গিয়েছেন, সেই সহযোগিতা আপনি করেননি। তার সবচাইতে বড় প্রমাণ হলো আপনার সেনাবাহিনী মাঠে আছে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। এরপরও কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটুও পাল্টেছে? পাল্টে ছিল একদিনের জন্যেও? চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, গুম, খুন একটি দিনের জন্য বন্ধ হয়েছিল? হয়নি। কারণ এটি সুস্পষ্ট, একটি শিশু বুঝবে আপনি সেনাবাহিনীকে মাঠে রাখতে বাধ্য হয়েছিলেন কারণ সরকার চেয়েছে, কিন্তু আপনি গোপন ইঙ্গিত দিয়ে দিয়েছেন জুনিয়র অফিসারদের ফিল্ড লেভেলে যারা কাজ করে যে সেনাবাহিনী কোনো রকম অ্যাকশনে যাবে না, শুধু পাহারা দেবে, মাঠে দাঁড়িয়ে থাকবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে সেনাবাহিনী এই ভূমিকাই পালন করেছে। সীমিত ক্ষেত্রে তারা পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় অভিযান করেছেন। এর আগেও কিন্তু সেনাবাহিনী মাঠে কাজ করেছে এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্যে, দেশকে স্থিতিশীল করবার জন্য অনেকবার হয়েছে সেটি। এবং তখন সেনাবাহিনী যখন মাঠে ছিল সব অপরাধ বন্ধ হয়ে গিয়েছিল, ছিনতাই, চাঁদাবাজি এইসব তো কল্পনাই করা যেত না। চাঁদাবাজেরা সব হাইবারনেশনে চলে গিয়েছিল শীতনিদ্রায়, আর বেরোয়নি। কিন্তু আপনার আমলে তারা আরো বেরিয়ে এসেছে। এমনকি যারা বিদেশে ছিলেন তারাও দেশে এসে চাঁদাবাজি শুরু করেছেন, কারণ তারা ভেবেছেন চাঁদাবাজির জন্য এর চাইতে ভালো সময় বাংলাদেশে আর কোনোদিন ছিল না, হবে না, হচ্ছে না, না হই না হে না হোগি, বিষয়টি এরকম। বিদেশ থেকে লোক এসে চাঁদাবাজি শুরু করেছে। আর এই সব কিছু হয়েছে আপনার জন্যে, কারণ আপনি আন্তরিকভাবে সেনাবাহিনীকে কাজ করতে দেননি। এটি খুবই পরিষ্কার আমাদের কাছে। আচ্ছা, তারপরও আপনি আরো জঘন্য কিছু অপরাধ করেছেন, অপরাধ করেছেন আপনি, ক্রিমিনাল অফেন্স করেছেন। কি সেগুলো? আয়নাঘর। হ্যাঁ, আয়নাঘর আপনি যখন থেকে সামরিক বাহিনীর সেনাবাহিনীর প্রধান হিসেবে আছেন তার বহু আগে থেকে আয়নাঘর চালু আছে, নানা রকম আয়নাঘর। তো র্যাবের প্রতিষ্ঠিত কোনো কোনোগুলো, কোনো কোনোগুলো ডিজিএফআই প্রতিষ্ঠিত সেনাবাহিনীর সহযোগিতায়। তো অন্তত দুই রকমের মোটা দাগে আয়নাঘরের খবর আমরা পাচ্ছি। তো আপনার পদে আসবার আগে থেকে আয়নাঘর আছে, এবং তখনও আপনি টপ জেনারেলদের এক জেনারেলদের একজন, অন্য জেনারেলরা যেমন মুখ খোলেনি, এই বিষয়ে কথা বলেনি, প্রতিবাদ করেনি, আপনিও করেননি। তো সেটি বাদ দিলেও আপনি যখন সেনাবাহিনীর প্রধান হলেন এবং হাসিনা সরকারের পতন হলো, তখন আপনি আয়নাঘরের সেখানে যে নির্যাতন করা হয়েছিল আয়নাঘরে বন্দীদের, যে নির্যাতনের মধ্যে ছিল বন্দীদের হাত কেটে ফেলা, এবং কোন বন্দীরা? তারা রাজনৈতিক বন্দী, শুধু ভিন্ন মতের কারণে, ভিন্ন রাজনৈতিক মতের কারণে তাদেরকে আয়নাঘরে নেওয়া হতো, গুম করা হতো। মানবাধিকার কর্মীদের নেওয়া হয়েছিল, লেখকদের নেওয়া হয়েছিল, সাংবাদিকদের নেওয়া হয়েছিল এবং রাজনৈতিক কর্মীদের তো নেওয়া হয়েছিলই। সেখানে তাদের হাত কেটে ফেলা হতো, তাদের নখ উপড়ে ফেলা হতো, তাদেরকে রিভলভিং চেয়ারে বসিয়ে ঘোরানো হতো ফুল স্পিডে, তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হতো চেয়ারে বসিয়ে। এইসব মানবতা বিরোধী অপরাধগুলো আয়না ঘরে সংঘটিত হয়েছে। আর আপনি হাসিনা পালিয়ে যাবার পর আয়নাঘরের সমস্ত নমুনা, অপরাধের চিহ্ন মুছতে সাহায্য করেছেন, এই দায় আপনার উপর যাবে। কেউ হয়তো বলতে পারে আপনি কেন করবেন, আপনি তো সেনাবাহিনীর প্রধান, আয়নাঘরের নিশানা মোছা আপনার কাজ না। অবশ্যই আপনার কাজ না, বাট আদেশ দেয়া আপনার কাজ। আর আপনার আদেশ ছাড়া, আপনার হুকুম ছাড়া, আপনার ইশারা ছাড়া এমন কারো সাহস হতে পারে না সেনাবাহিনীর যে আয়নাঘরের নমুনা মুছে ফেলবে। আমরা এখন গুম কমিশনের এনকোয়ারি কমিশন গুম সংক্রান্ত যেই প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, যে অডিও ভিডিও ক্লিপ আমরা দেখতে পাচ্ছি, যে বর্ণনা আমরা শুনতে পাচ্ছি, সেটি গায়ের লোম দাঁড়িয়ে যায়। কোনো সেন্সিবল মানুষ সেটি সহ্য করতে পারে না, সেই বর্ণনা সহ্য করা যায় না, সেই বিবরণ পড়া যায় না, সেই ভিডিও দৃশ্য দেখা যায় না, সম্ভব না দেখা। পৃথিবীর কোথাও এরকম নির্যাতন হয়নি, নৃশংস নির্যাতন মানুষের উপর, মানুষ করেনি। এবং সেখানে সে নির্যাতনের চিহ্নগুলো সব মুছে ফেলা হয়েছে। এবং আপনি অধ্যাপক ইউনূস যখন আয়নাঘর পরিদর্শন করবার পরিকল্পনা করছিলেন, আপনি প্রকারান্তরে বাধার সৃষ্টি করছিলেন, সেই কথাও কিন্তু বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে এসেছে। এবং পরবর্তীতে যখন উনি আয়নাঘর পরিদর্শনে গেলেন, তখন সব নমুনা মুছে ফেলা হয়েছিল, দেয়াল ভেঙে ফেলা হয়েছিল, মাঝখানে ছোটখাটো পরিবর্তন হয়নি, ইনফ্রাস্ট্রাকচারাল পরিবর্তন হয়েছে, মাঝখানের দেয়াল ভেঙে রুম বড় ছোট করা হয়েছে, হোয়াইট ওয়াশ করা হয়েছে, দেয়ালে রক্তের দাগ ছিল, নির্যাতনের চিহ্ন ছিল, ফ্লোরে টাইলস ছিল, সেই টাইলস খুলে ফেলা হয়েছে, আবার যেখানে টাইলস ছিল না সেখানে টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে। সো অপরাধের নমুনা নিশানা মুছবার জন্য সব রকমের ষড়যন্ত্র কলকাঠি নাড়া হয়েছে, সব রকমের কৌশল অবলম্বন করা হয়েছে। এর দায় আপনি এড়াতে পারবেন? আর অপরাধ করা আর্মির টপ জেনারেলরা সব পালিয়ে গেলেন কার নির্দেশে, কার ব্যবস্থাপনায়? এবং এখনো বুধবার দিন, গতকাল বৃহস্পতিবার ছিল, তার আগের দিন আন্তর্জাতিক অপরাধ tribunal I C T, international crimes tribunal যে তদন্ত প্রতিবেদন দিল দুটো মামলার, হাসিনা আমলে যত গুম হয়েছে সেই গুম সংক্রান্ত দুটো মামলার সেদিন বিচার চলছিল আট অক্টোবর। আর সেদিন প্রতিবেদন দাখিল করা হলো। সেই প্রতিবেদন আমরা যা জানতে পারলাম, আঠাশ জন কর্মকর্তা বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আপনার কল্পনায়ও ছিল না। একবার ভেবে দেখুন, আপনার চাইতে স্মার্ট লোক এই দেশে আছে, লোকেরা কি কি পরিকল্পনা করে বসে আছে। আপনি কশ্চিনকালেও ভাবতে পারেননি যে বুধবার দিন ট্রাইব্যুনাল আঠাশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। আপনি কখনোই ভাবতে পারেননি, সেটি জারি তো হয়ে গিয়েছে। বুধবার আট অক্টোবর ছিল, আর তার দুদিন আগে আপনাকে বোকা বানিয়ে আরেকটি কাজ হয়েছে, আর সেই কাজটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের উনিশশো তিয়াত্তর এ টোয়েন্টি সি সংশোধন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আইসিটি প্রজ্ঞাপন জারি করেছে। আর সেটি ছিল আন্তর্জাতিক অপরাধ আদালতে যখন কেউ দোষী সাব্যস্ত হবে তার সরকারি চাকরি থাকবে না। সো আপনার যেসব অফিসারের কথা বলছি, আঠাশ জন অফিসার, এর মধ্যে তেইশ জনই সামরিক বাহিনীর অফিসার। আঠাশ জনের মধ্যে তেইশ জন আপনার সামরিক বাহিনীর, এবং তেইশ জনের মধ্যে পাঁচজন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক। কি ভয়ঙ্কর তথ্য!
আর বাকিরা হলেন তিনজন লেফটেন্যান্ট জেনারেল, পাঁচজন মেজর জেনারেল, ছয় ছয়জন ব্রিগেডিয়ার জেনারেল, তিনজন কর্নেল এবং পাঁচজন লেফটেন্যান্ট কর্নেল এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। আর সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি যাদের উপর যায় সেখানে আছেন পলাতক প্রধানমন্ত্রী আপনার আত্মীয়া শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্র গুন্ডা বা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা সাবেক retired major general Tarek Ahmed Siddique. এই অপরাধীদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং বিশ অক্টোবরের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে বলা হয়েছে। বাইশ অক্টোবর তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করবার কথা রয়েছে। তো পালিয়ে যারা আছে তাদেরকে হাজির করা যাবে না। এখনো কর্তব্যরত আছেন এগারো জন অফিসার এই আঠাশ জনের মধ্যে, তেইশ জনের মধ্যে। সো আপনি এটি হতে দিয়েছেন, কিভাবে আপনি এটি করতে পারলেন? পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এইসব অফিসাররা যারা সরাসরি মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত, তাদের মধ্যে এগারো জন এখনো কি করে ক্ষমতায় থাকেন, এখনো কি করে সার্ভিং পার্সোনেল হন, সার্ভিং আর্মি পার্সোনেল আর আর্মি অফিসার্স, কিভাবে সম্ভব সেটি? আপনি কি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিয়েছেন? তাহলে সব মানবতা বিরোধী অপরাধ আপনার জন্য ওকে ছিল? কারণ এরা হাসিনা বিরোধী ছিলেন, সেই জন্যে এই দায় আপনি এড়াতে পারবেন? কোনো অবস্থায় পারবেন না। বলছিলাম আপনি আষ্টে পৃষ্ঠে নিজেকে বেঁধে ফেলেছেন অপরাধী হিসেবে। অপরাধের সমস্ত প্রমাণ আপনার নিজের বিরুদ্ধে নিজেই জড়ো করেছেন এবং বিশ তারিখের মধ্যে যাকে যাকে পাওয়া যাবে তাকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তার করতে হবে, এটি আদালতের আদেশ, গ্রেপ্তার করতে হবে। আপনি তখন কি করবেন? চেয়ে চেয়ে দেখা ছাড়া আপনারা কি করবার থাকবে? সম্প্রতি আপনি সেনা সদরে অফিসারদের উদ্দেশ্যে বক্তৃতায় বলেছেন আপনি যে আপনাদের অফিসার ভাইয়েরা প্রিজন ভ্যানে করে আদালতে যাবেন, কোর্টে হাজিরা দেবেন, হাজতে যাবেন, আপনাদের দেখতে ভালো লাগবে, অপমান সহ্য করতে পারবেন? আপনি এইসব বলেছেন। অথচ পরে আবার আপনি সাংবাদিক কনক সারোয়ার এই বিষয়ে কন্টেন্ট বানিয়েছেন, সুস্পষ্টভাবে তিনি প্রমাণাদি দিয়ে সবকিছু তুলে ধরেছেন। তার বক্তব্য শুধু বক্তব্য ছিল না, it was substantiated by evidences. আপনি সেগুলো অস্বীকার করেছেন। আইএসপিআরকে দিয়ে আপনি মিথ্যা বিবৃতি দিয়েছেন, সেটি আবার কনক সারোয়ার পাল্টা পাল্টা কন্টেন্ট বানিয়েছে। আপনি কিছুই প্রমাণ করতে পারেননি। আপনি যার দায় ছাড়া গোছের কিছু বক্তব্য দিয়েছেন আইএসপিআরকে দিয়ে, বলা হয়েছে যে এইসব মিথ্যা। এগুলো কি সত্যিই মিথ্যা ছিল? আপনি অফিসারদের বলেননি যে আপনার অফিসার ভাইয়েরা প্রিজন ভ্যানে করে যাবে, হাজতে যাবে, জেলে যাবে, আপনারা কেমন করে দেখবেন সেই সব? আপনি চেষ্টা করেননি তাদেরকে দায় মুক্তি দেবার? আপনি প্রধান বিচারপতির সঙ্গে সাম্প্রতিককালে দেখা করেননি? আপনি অধ্যাপক ইউনূসকে পার্সোনালি অ্যাপ্রোচ করেননি যে এই আর্মি অফিসারদের দায় মুক্তি দেওয়া হোক? করেছেন তো আপনি। এবং সব জায়গায় আপনি ব্যর্থ হয়েছেন এবং সর্বশেষ ব্যর্থ হলেন আপনি আদালতে।
আপনি ভাবতেও পারেননি আদালত থেকে এমন আদেশ আসবে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নজিরবিহীন ঘটনা যে তেইশ জন আর্মি অফিসার মানবতা বিরোধী অপরাধ এরকম অপরাধী হয়েছেন, অভিযুক্ত হয়েছেন। ভয়ঙ্কর নয় বিষয়টি? অবশ্যই ভয়ঙ্কর। এর দায় আপনাকেই নিতে হবে। এখন সুপিরিয়র কমান্ড বলতে আপনাকেই বোঝানো হবে, আপনি সেনাবাহিনীর প্রধান। কনক সারোয়ার তার সাম্প্রতিক প্রথম ভিডিওতে, যেখানে তিনি অভিযোগ করেছিলেন যে আপনি দায় মুক্তির জন্য উস্কে দিচ্ছেন অফিসারদের, সেখানে কনক সারোয়ার দাবি করেছেন যে আপনি রাজসাক্ষী হয়ে যান। এখন আমারও বলতে ইচ্ছে করছে, আপনি যদি বাঁচতে চান আপনার একমাত্র উপায় হলো রাজসাক্ষী হওয়া, আর কোনো উপায় নেই। আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বলে কেউ ঠেকাতে পারবে না। আপনি সেনাবাহিনী প্রধান বলে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে না, কারণ মানবতা বিরোধী অপরাধ আপনি নিজে করেননি, বাট অন্যরা করেছে, আপনি আশ্রয় দিয়েছেন, আপনি প্রশ্রয় দিয়েছেন, আপনি সহ্য করেছেন, আপনি দেখেও না দেখার ভান করেছেন, আপনি ইগনোর করেছেন, এবং সেই জন্য সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অংশ হিসেবে সেই দায় আপনার উপর যায়। আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বলে অন্তত সামন তো আপনাকে করাই হবে। You will be summoned any day. কোর্টে আপনাকে ডাকা হবে, আপনাকে সেখানে বক্তব্য দিতে হবে, you will be interrogated. এইসব কিছুর আগে আপনি নিজেই ঘোষণা দিয়ে রাজসাক্ষী হয়ে যান, কুইট করে ফেলুন। এই পজিশনে আপনার আর থাকার শোভা পায় না। অত্যন্ত নির্লজ্জ বলে আপনি গণ্য হবেন যদি এই পজিশনে আপনি আর থাকেন। থাকা যায় না আর। যেসব অভিযোগ আপনার বিরুদ্ধে উঠেছে, আপনাকে নিয়ে যে আলোচনা হচ্ছে সর্বমহলে, সেনাবাহিনীর প্রধানের পোস্টটি আপনি কলঙ্কিত করেছেন, এই পোস্টে আর থাকা যায় না। Please quit, it is high time you quit and you had better become an approver. আপনি বরং রাজসাক্ষী হয়ে যান, তাহলে অন্তত বড় ধরনের শাস্তি এড়াতে পারবেন। এছাড়া আপনার কোনো উপায় নেই। আপনি ধরা পড়ে গেছেন। Your days are numbered, mister, and the game is over. Full stop. এরপরে আর কোনো কথা হয় না। আপনি বলেছিলেন ফুল স্টপ বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে, বিডিআররাই বিডিআরকে মেরেছে আপনি বলেছিলেন, আর্মি অফিসারদের মেরেছে বিডিআর সদস্যরা। তারপর আপনি বলেছিলেন ফুল স্টপ। সেই বিডিআর হত্যাকাণ্ড কমিশন গঠনে আপনার আপত্তি ছিল এবং গঠিত কমিশনও ভালোভাবে কাজ করতে পারছে না আপনার জন্য, সেখানেও আপনি হস্তক্ষেপ করেছেন। একবার ভেবে দেখুন আপনার অপরাধের মাত্রা। তো ভেবে দেখবেন আমাদের প্রস্তাব। কনক সারোয়ার বলেছেন, আমিও বলছি রাজসাক্ষী হয়ে যান, খুবই চমৎকার হবে আপনার জন্য, অনেক কষ্ট থেকে বেঁচে যাবেন। নাহলে আগামী দিনে আপনি কিন্তু কুল পাবেন না, কোনো কিছুর জবাব দিতে পারবেন না, কোনো ব্যবস্থা নিয়ে দেবেন।